নমস্কার, আমি বিশ্বজিৎ, অ্যাস্ট্রোবার্তায় আপনাদের স্বাগত জানাই। আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স ফর্টি থ্রি অর্থাৎ তেতাল্লিশ বছর। জাতকের জীবনে একটি প্রশ্ন রয়েছে, কর্মক্ষেত্রে স্থিরতা এই বিষয়টি কবে আসবে? এই জাতক বিভিন্ন পেশার সাথে যুক্ত হয়ে আজকে একটি মুদিখানার দোকান করছে। এই মুদিখানার দোকান থেকে কি জাতকের পজিটিভ রেজাল্ট আসতে পারে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই জাতকের হাতে হাইলাইটেড যে সাইনগুলি রয়েছে সেই সাইনগুলিরও আলোচনা করব। এখানে আয়ু রেখা অপেক্ষাকৃত একটু ছোট রয়েছে, এই ধরনের আয়ু রেখা কি ইন্ডিকেট করে? নাম্বার টু, ভাগ্যরেখা রয়েছে কিন্তু সেই ভাগ্যরেখায় একাধিক জায়গায় কাট বা ডট এই বিষয়টি রয়েছে, এই ধরনের ভাগ্যরেখা কি ইন্ডিকেট করে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত, রাহুর ক্ষেত্র থেকে প্রমিনেন্ট একটি রেখা বুধ পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে এই রেখাটি কি নির্দেশ করে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চতুর্থ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে হাতে রবি রেখা প্রমিনেন্ট দুটি রয়েছে এইভাবে, তাহলে এই ধরনের রবি রেখা কি ইন্ডিকেট করে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এবং শনির ক্ষেত্রে খুব হালকা একটি শনি রেখা, সেটি ক্রমশ ক্ষীণ অবস্থায় রয়েছে, তাহলে এই ধরনের ক্ষীণ একটি শনি রেখা এটি কি ইন্ডিকেট করে? অর্থাৎ এই পাঁচটি হাইলাইটেড রেখা থাকার জন্য জাতকের জীবনে কি প্রভাব পড়ছে এই বিষয়টির সাথে সাথে জাতকের যে প্রশ্ন, আগামী দিনে জাতকের যে মুদিখানার দোকান করে রেখেছে সেই জায়গার থেকে কোনো বেনিফিট রেজাল্ট আসতে পারে কি না, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব উইথ রেমেডি। চলে আসছি মূল আলোচনায়। প্রথমে আলোচনা করব হাতের আয়ু রেখা। আয়ু রেখাটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে ইন জেনারেল অপেক্ষাকৃত একটু ছোট রয়েছে, তাহলে এই ধরনের আয়ু রেখা মোটামুটি সিক্সটি সিক্স এইরূপ এজকে ইন্ডিকেট করে। এবারে এই আয়ুরেখা থেকে শুধুমাত্র কতদিন বাঁচবে এটার বিচার হয় না, আয়ুরেখা থেকে জীবনী শক্তি, পরিশ্রম করার ক্ষমতা, পরিশ্রম করার মানসিকতা, জীবনের উত্থান পতন, এই সমস্ত কিছুর বিচার আমরা আয়ুরেখা থেকে করতে পারি। তাহলে এখানে আয়ুরেখা অপেক্ষাকৃত দুর্বল, যেহেতু অধিক রাহু রেখা এই আয়ুরেখাকে ক্রস করে চলে যাচ্ছে এবং আয়ু রেখা অপেক্ষাকৃত একটু ছোট এটাও বলা যায়। তাহলে এই জাতক যে অধিক পরিশ্রম করতে পারবে না তার ইন্ডিকেট কিন্তু আয়ুরেখা দেখেই আমরা বুঝতে পারছি, যার ফলে জাতকের একাধিক পেশার পরিবর্তন সেটিও কিন্তু জাতকের ইতিমধ্যেই হয়ে গেছে। জাতকের কর্মজীবন একজন ট্যাক্সি ড্রাইভার হিসেবে শুরু হয়, তারপর নিজে টোটো কেনে, ট্যাক্সি ড্রাইভার, সেটা দীর্ঘস্থায়ী হয়নি। টোটো কিনেছে, সেই ব্যবসাও খুব ভালো চলছে না। আজকের তারিখে একটা মুদিখানার দোকান বর্তমানে শুরু করেছে। তাহলে এই যে একাধিক পেশার পরিবর্তন, এর লক্ষণ এই হাতটিতে প্রমিনেন্টলি রয়েছে। দেখুন রবির ক্ষেত্রটি, রবির ক্ষেত্রে এই ধরনের দুটি রেখা রয়েছে। এই ধরনের রেখা রবির ক্ষেত্রে থাকা ইন্ডিকেট করে যে পেশায় কর্মজীবন শুরু হবে সেই পেশায় কর্মজীবন শেষ হবে না। এর অর্থই হচ্ছে পেশার পরিবর্তন নিশ্চিতভাবে হবে। তাহলে এখানে তার ইন্ডিকেট পাচ্ছি। এখন কর্মের কারক গ্রহ শনিদেব, আপনি তো একটা পেশায় যাচ্ছেন, কিন্তু সেই পেশায় সফলতা আসবে কি না সেটি কিন্তু অনেকাংশে শনিদেবের ক্ষেত্র থেকে ইন্ডিকেট পাওয়া যায়। তাহলে শনির ক্ষেত্রটি আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, স্বাভাবিকের তুলনায় একটু বুস্ট অবস্থায় রয়েছে। শনির ক্ষেত্র যদি একটু বুস্ট অবস্থায় থাকে, ইন জেনারেল একটু অলসতা এই বিষয়টি নিয়ে চলে আসে, অর্থাৎ কর্ম করার প্রতি একটা অনীহা, কর্ম রয়েছে বাট করছি করব এইভাবে সময় ব্যয় করা, এই বিষয়টি ইন্ডিকেট করে শনির ক্ষেত্রটি যদি একটু বুস্ট অবস্থায় থাকে। এছাড়াও যদি আপনি শনি ক্ষেত্রে যে রেখাটি উত্থিত হয়ে রয়েছে, অর্থাৎ শনি রেখা, যা অত্যন্ত সৌভাগ্যের পরিচয় বহন করে থাকে, সেই শনি রেখাটি দেখেন তাহলে অপর যে প্রধান রেখাগুলি রয়েছে এই রেখা অপেক্ষা শনি রেখা কিন্তু একটু দুর্বলভাবে রয়েছে, অর্থাৎ এই রেখাটি। তাহলে এখানে কিন্তু শনি রেখা আছে, কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট বর্তমানে এই জাতক পাচ্ছে না। চার নম্বর যে হাইলাইটেড বিন্দুটি রয়েছে সেটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা। আপনারা দেখলেই দেখতে পাবেন ভাগ্যরেখা অ্যাপ্রক্স সতেরো আঠেরো বছর বয়স থেকে উত্থিত হয়ে রয়েছে, অর্থাৎ এই ভাগ্যরেখাটির কথা বলা হচ্ছে। কিন্তু ভাগ্যরেখাটিকে যদি আপনি দেখেন তাহলে এই জায়গাতেও কাট আছে, এখানটায় কাট আছে এবং প্রমিনেন্ট এইরূপ জায়গায় একটি কাট রয়েছে। তাহলে এই বয়স মোটামুটি সাতাশ আঠাশ বছর বয়স। আপনারা একটু ভালোভাবে দেখুন, তাহলে নিজেরাই বিষয়টি বুঝতে পারবেন। এই রেখাটির কথা বলা হচ্ছে রাহুর ক্ষেত্র থেকে যে রেখাটি চলে গিয়ে বুধ পর্ব পর্যন্ত চলে যাচ্ছে এবং এখানে যে বয়সটিকে ইন্ডিকেট করছে সেটি কিন্তু অ্যাপ্রক্স এইরকম টাইম, অর্থাৎ ভাগ্যরেখাকে ক্রস করছে আটত্রিশ উনচল্লিশের পর, অর্থাৎ এই সময়টিকে আপনাকে ভালোভাবে দেখতে হবে। এবং লাইফ লাইনকে কর্তৃত করে যাচ্ছে মোটামুটি বাইশ তেইশ বছর বয়সে। খুব ভালোভাবে একটি রেখার গুণবত্তা আপনাকে দেখতে হবে, অর্থাৎ বয়স নির্ধারণ আপনাকে ঠিকভাবে বিষয়টি বুঝতে হবে। এইটুকু যদি জায়গাকে আমরা দেখি তাহলে একে মোটামুটি বাইশ তেইশ বছর বলা যায়। বাইশ তেইশ বছরে লাইফ লাইনকে কর্তৃত করে চলে যাচ্ছে, মানে এখানে আয়ু রেখা একটু উইক হলো, অর্থাৎ এটা কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা জটিল কোনো রোগ এই বিষয়কে ইন্ডিকেট করছে। অবশ্যই এই বয়সে জাতকের এই ধরনের ঘটনা ঘটে আছে, কিন্তু এই রেখাটি আপনার এখানটায় যখন আসছে তখন কিন্তু এর বয়স মোটামুটি আটত্রিশ, উনচল্লিশ বা চল্লিশ এইরকম বয়সকে ইন্ডিকেট করছে। তাহলে ভাগ্যরেখায় যে অবস্থায় এটি কেটে বেরিয়ে যাচ্ছে এই বয়স কিন্তু আমরা ভাগ্য রেখা থেকে দেখব, অর্থাৎ চল্লিশ বছর বয়সে ভাগ্য বিপর্যয় এটির ইন্ডিকেট রয়েছে। তারপর এটি কিন্তু বুধ অভিমুখে যাচ্ছে। তাহলে যখনই বুধ অভিমুখে চলে যাবে তখন কিন্তু এটি সিদ্ধান্তহীনতা এই বিষয়টিকে ইন্ডিকেট করবে। এখানেও প্রমিনেন্ট একটি বুধ রেখা আপনারা দেখতে পাচ্ছেন। বুধ রেখা হাতে থাকা মানেই হচ্ছে উপস্থিত বুদ্ধি, কিন্তু রাহু যখন আপনার বুধ রেখাকে কেটে বেরিয়ে যায় তখন নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা নিজের ক্ষতি এই বিষয়টি হয়ে যায়, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, যার ফলে কিন্তু আর্থিক দিক দিয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এখানে একটিমাত্র রাহু রেখার জন্য জাতকের লাইফ লাইনে কিছু প্রবলেম সেটি এসছে, ভাগ্য বিপর্যয় সেটি এসছে এবং আর্থিক দিক দিয়ে ক্ষতি এই বিষয়টিও চলে এসছে, কিন্তু এই সময়সীমা অতিক্রান্ত। এখন আমরা দেখব জাতকের বয়স হচ্ছে ফর্টি থ্রি, তাহলে ফর্টি থ্রি বা তারপরে জাতকের জীবনে কি কোনো বিশাল পরিবর্তন এই বিষয়টি আসতে পারে? দেখুন, এর উত্তর কিন্তু এই হাতটির মধ্যেই রয়েছে। খুব ভালোভাবে এবারে বিষয়টিকে আপনি খেয়াল করুন। এই জায়গায় প্রমিনেন্ট একটি ত্রিভুজ এটিও তৈরি হয়ে রয়েছে। এখন যে রাহু রেখা দ্বারা এই এটি তৈরি হয়ে রয়েছে সেটি কিন্তু কিছুটা নেগেটিভ রেজাল্ট এটি অবশ্যম্ভাবী দিয়েছে, কিন্তু যদি আপনি হাতের হৃদয় রেখার ওপরের ত্রিভুজটিকে দেখেন তাহলে এখানে এই ত্রিভুজটি কিন্তু প্রমিনেন্ট তৈরি হয়ে গেছে। এটি কিন্তু নিজের বাড়ি বা বাড়ি হওয়া, বাড়িতে কোনো কাজ হওয়া, বাড়ি তৈরি করা এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে কিন্তু মোটামুটি ফিফটি এজের পর যেহেতু এখানে ত্রিশূল ত্রিভুজ সাইনটি হয়ে রয়েছে, তাহলে এর সুফল অবশ্যম্ভাবী জাতক পাবে। তাহলে একটা রেখা একই সাথে জাতককে কিছু ক্ষেত্রে সুফল, কিছু ক্ষেত্রে কুফল এই বিষয়টি দিতে পারে। তাই হস্তরেখা বিচার একটি অত্যন্ত জটিল বিচার। তাহলে আমরা অবশ্যম্ভাবী বলতে পারি ফিফটির পর জাতকের জীবনে আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা এটি অবশ্যম্ভাবী রয়েছে। এখন আমরা দেখব জাতক বর্তমানে যে পেশার সাথে যুক্ত, অর্থাৎ একটি মুদিখানার দোকান করে রেখেছে, জাতকের বর্তমান বয়স হচ্ছে ফর্টি থ্রি। এইরূপ জায়গা থেকে কি কোনো প্রমিনেন্ট পজিটিভ লাইন আমরা দেখতে পাচ্ছি? দেখুন, মুদিখানার দোকান ইন্ডিকেট করে বৃহস্পতিদেব। তাহলে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু জাতকের খাতে মোটের উপর ভালো রয়েছে, এটি বলা যেতে পারে। তাছাড়া আয়ুরেখা থেকে একটি ব্রাঞ্চ লাইন, সেটি কিন্তু বৃহস্পতি অভিমুখে বর্তমানে যাচ্ছে, এইরূপ ইন্ডিকেট আমরা পাচ্ছি। তাহলে এখানে বৃহস্পতির পেশার সাথে যুক্ত হয়েছে, এটি কিন্তু বলা যেতে পারে। এখন যে বয়সে রয়েছে অর্থাৎ ফর্টি থ্রি, আমরা লাইফ লাইনে যদি ফর্টি থ্রি এই এজকে ক্যালকুলেশন করার চেষ্টা করি তাহলে অ্যাপ্রক্স এইরূপ জায়গাকে আমরা পাবো। তাহলে এই জায়গাতেও কিন্তু ছোট্ট একটি প্রমিনেন্ট রেখা এটি আমরা লক্ষ্য করতে পারছি, যা মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ এইরকম বয়সকে ইন্ডিকেট করছে। সুতরাং বর্তমান বয়সে ব্যবসা করে কিছু উন্নতি হতে পারে, কিন্তু মোটামুটি আরও ছ সাত বছর পর অর্থাৎ যখন এই রেখাটি প্রমিনেন্ট রেজাল্ট দিতে শুরু করবে, সেটি অ্যাপ্রক্স ফিফটি বা ফিফটির একটু পরে, তখন কিন্তু জাতক আর্থিক দিক দিয়ে বেশ কিছু ভালো জায়গায় থাকবে, তার ইন্ডিকেট কিন্তু এই হাতটির মধ্যে রয়েছে। তাহলে আমরা অবশ্যই বলতে পারি জাতকের খারাপ সময় সেটা জাতক অতিক্রান্ত করে ফেলেছে, সামনের দিনগুলি জাতকের জীবনে পজিটিভিটি নিয়ে আসছে, এটি অবশ্যম্ভাবী বলা যেতে পারে। তাহলে এইরূপ অবস্থায় জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? দেখুন, এখানে যেহেতু জাতক বৃহস্পতির পেশার সাথে যুক্ত রয়েছে, বৃহস্পতির ক্ষেত্রে মোটামুটি শুভভাবে অবস্থান করে রয়েছে, কিন্তু এখানে রাহুর অত্যন্ত নেগেটিভ রাহু রেখা সেটিও এই খাতটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এইরূপ অবস্থায় বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা সেটি অবশ্যম্ভাবী করা যেতে পারে। তাহলে বৃহস্পতির প্রতিকার করলে রাহু রেখার যে কুপ্রভাব সেটি থেকে জাতক অনেকটাই রিলিফ পেতে পারে এবং যে প্রফেশনের সাথে বর্তমানে যুক্ত রয়েছে সেটিও বৃহস্পতির প্রফেশন। সুতরাং এখানে বৃহস্পতিকে যে কোনো উপায়ে বুস্ট করলে জাতকের আগামী দিনে বর্তমান দিন অপেক্ষা যে স্টেবিলিটি আসতে চলেছে এটি বলার অপেক্ষা রাখে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।